আল্লাহর বান্দা বান্দিরা যুগে যুগে যারা ইসলামের হক কথা বলেছে, ইসলামের সঠিক তাফসীর করেছে, তাদেরকেই এই বাতিল পন্থীদের ষড়যন্ত্রের মধ্যে পড়তে হয়েছে। তেমনি ভাবে আপনারাই বললেন আসমান জমিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তিনি হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী চল্লিশ বছরের পূর্বে আমার নবীর শরীরের উপর চুল পরিমাণ কোনো আঘাত পড়ে নাই। চল্লিশ বছর পরে আমার নবী বিশ্ব নবী যখন দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ যখনই দাওয়াত দিয়েছেন আমার নবী বিশ্ব নবীকে মার খেতে হয়েছে। আমার নবী বিশ্ব নবী এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে তিন বছর আমার নবী জেল খেটেছে। তার মানে বুঝে গেল কি, জেল খাটা এটা নবীর সুন্নাত। জেল খাটা কি? নবীর সুন্নাত। আমরা কি দাওয়াত দিই? তা আমাদের উপর হামলা নাই, মামলা নাই, জেল খাটতে হয় না। আমার নবী কোন ইসলামের দাওয়াত দিলেন যে আমার নবীকে জেল খাটতে হয়েছে? আমার নবী কোন দাওয়াত দিলেন তাইফের ময়দানে দন্দান মোবারক শহীদ হতে হয়েছে? আমার নবী কোন ইসলামের দাওয়াত দিলেন? আমার নবী কোন ইসলামের দাওয়াত দিলেন? তিনি তাইফের ময়দানে যখন গেলেন, যাওয়ার পরে বললেন কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এক আল্লাহকে মেনে নাও তোমরা সফলতা পেয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিলেন। আমার নবী বিশ্ব নবীকে কি করা হয়েছে? ওয়াকিল নামক একজন কাফের ছিল, একজন কাফের, সে ছোট ছোট বাচ্চাদেরকে বলতেছে, ও বাচ্চারা শুনো, অমুক ব্যক্তি দেখা যায়, অমুক লোকটা, তার নাম হচ্ছে মোহাম্মদ, পাগলের মতো, সে পাগল মানুষ, তাকে পাথর দিয়ে আঘাত করো। আমার নবী বিশ্ব নবীর শরীরের উপর আঘাত করা হলো। আমার নবী বিশ্ব নবীর শরীরটা কত বিখ্যাত হয়ে গেল। আমার নবী বিশ্ব নবীর মাথা থেকে পা পর্যন্ত ক্ষত বিক্ষত হয়ে রক্তগুলো চুয়ে চুয়ে যখন পড়া শুরু করেছে, জিবরাইল আমিন আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একবার অর্ডার করেন, আমি শুধু পুরা তায়েফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো। আল্লাহ যে ছয়শো নূরের পাখা দিয়েছেন, মাত্র একটা পাখা দিয়ে আমি নাড়া দিব, পুরা তায়েফবাসী এরকম ভাবে মাটির সাথে মিশে যাবে। আমার নবী বলেন, আমি ইসলামের দাওয়াত দিতে এসেছি এক আল্লাহর জামিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, আমি মানুষকে ধ্বংস করার জন্য আমি আসি নাই।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? ও মুসলমান ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী কোন ইসলামের দাওয়াত দিলেন, আমরা কেমন দাওয়াত দিই? ও আল্লাহর বান্দা বান্দিরা, এ বর্তমান সমাজে এমন মানুষ আছে যারা মনে করে শুধু আমি নামাজ পড়লেই আমি মুসলমান। আছে না নাই? মসজিদে নামাজ পড়ে মনে করে আমি মুসলমান, শুধু রোজা করে আমি মনে মনে করে আমি মুসলমান। আমি শুরুর দিকেই কথা বলেছিলাম, মুসলমান হওয়া এত সহজ নয়। আল্লাহর নবী বিশ্ব নবী যেইভাবে চলেছেন, যেইভাবে করেছেন, তেষট্টি বছরের জিন্দেগি মেনে চলা, এটার নাম হচ্ছে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে যদি পেতে চাও তাহলে আমার নবীর আদর্শকে তোমরা গ্রহণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইয়েরা, আমার নবী তেষট্টি বছরের জিন্দেগি কিভাবে চলেছেন, কিভাবে করেছেন, কিভাবে চলেছেন, কিভাবে করেছেন, এই নবীর আদর্শকে ধারণ করা, পালন করা, মেনে নেওয়া, এই সাড়ে তিন হাত বডির মধ্যে ঢুকায়া দেওয়া, এটার নাম হচ্ছে মুসলমান। যে পারবে আল্লাহ তাকেই জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাদেরকে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে নিয়ে যাবেন।